আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো রমজান ও কোরআন বিষয় নিয়ে। এই বিষয় নিয়ে আমাদের মাঝে কথা বলার জন্য উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব, বিশিষ্ট ওয়াজিন হযরত মাওলানা মুফতি রকিবুল হাসান মুশাররফি, চেয়ারম্যান কোরআনের আলো ফাউন্ডেশন বাংলাদেশ। আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজান মুবারক মাস, কোরআন নাজেলের মাস আমরা সবাই জানি। পবিত্র মাহে রমজান মুবারক মাসে কোরআন তেলাওয়াতের ফজিলত কতটুকু যদি আপনি আমাদেরকে জানান।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই যে এই আয়াত, এই আয়াতের দ্বারা মহান আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সমস্ত তার সকল বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন যে এই কোরআন কি জানো, এই কোরআন এবং এই রমজান কি জানো। রমজান এবং কোরআন দুইটা একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। অর্থাৎ এই রমজানে আমি কোরআন নাজিল করেছি। এই কোরআন কি জন্য নাজিল করেছি? কোরআন নাজিল করেছি সারা পৃথিবীর সমস্ত মানুষের হেদায়েতের জন্য এবং তাদেরকে পথ প্রদর্শক হিসাবে কোরআন নাজিল করেছি। এই কোরআন এমন একটি গ্রন্থ, আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছেন শুধুমাত্র পড়ার জন্য না, বোঝার জন্য। এবং এটা একটা প্রেসক্রিপশন। আমাদের রোগ হলে আমরা ডাক্তারের কাছে যাই, ডক্টর আমাদেরকে প্রেসক্রিপশন দিয়ে থাকেন যে আপনি ঔষধ খাবেন, এই প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ খাবেন। তো আমরা যদি প্রেসক্রিপশনটা, it's an example, যে প্রেসক্রিপশনটা আমি রেখে বালিশের নিচে রেখে দিই, তারপরে আবার যখন ওষুধ খাওয়ার সময় হয় তখন আমি আবার বের করে দেখি, আবার রেখে দিই, আবার দেখি। রাতের বেলা ঘুমানোর আগে আমি ওষুধ খাওয়ার টাইমে আমি ওষুধ না খেয়ে শুধু প্রেসক্রিপশনটা দেখি, আবার রেখে দিই, কিন্তু ওষুধ খেলাম না, আমার রোগ সারবে? তো যেমন এইভাবে আমার যেহেতু রোগ সারবে না, ঠিক তেমনি ভাবে পবিত্র কালামুল্লাহ শরীফ আল্লাহ তাআলা আমাদেরকে রোগের প্রতিষেধক, আল্লাহ তাআলা আমাদেরকে রোগের প্রতিষেধক বানিয়েছেন। হাজী মোহাম্মদ মাহসিন বলেছেন, the word of Allah is the medicine of heart. অর্থাৎ এই হার্টের ঔষধ, এই কোরআন হলো অন্তরের ঔষধ, এবং এই অন্তরের ঔষধ যদি আমরা প্রয়োগ করতে পারি কোরআন দিয়ে।
এই রমজানে যদি আমরা কোরআন পড়ি কি ফজিলত আমরা পাবো?
হ্যাঁ হ্যাঁ, রমজানে কোরআন শুধু রমজানের জন্য নয়, যদিও রমজানে আমাদের পড়লে অবশ্যই বেশি ফজিলত, আল্লাহ তাআলা একে 10 গুণ দিবেন, এবং রমজানের জন্য আল্লাহ তাআলা 10 গুণ না 70 গুণ, 700 গুণ বেশি দিবেন।
700 গ্রাম।
যদিও রমজানের 70 গুণের কথা বলা হয়েছে, যেহেতু একে 10, 10 নেকি, আর রমজানে 700 নেকি।
হ্যাঁ হ্যাঁ জি, 700।
আর রমজানে কোরআন তো অবশ্যই, কোরআন ছাড়া রমজান কিভাবে পার করবো আমরা? কোরআন ছাড়া তো রমজান কল্পনাই করা যায় না।
আমরা অনেক সময় দেখি যে রমজানে ব্যতীত বা বিভিন্ন সময় কোরআন বিনা উজুতে স্পর্শ করা হয়, এই বিষয়ে আপনার মন্তব্য?
আল্লাহ তাআলা এই ব্যাপারে সূরা ওয়াকিয়ায় জানিয়ে দিয়েছেন আমাদের, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। বলেছেন এটা এমন এক গ্রন্থ, এমন এক কিতাব, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, ওযু ব্যতীত, পবিত্রতা ব্যতীত, পবিত্রতা ব্যতীত ইহা স্পর্শ করবে না।
মানে পবিত্র ব্যতীত এই কোরআন স্পর্শ করবে না, করা যাবে না।
আল্লাহ বলেছেন পবিত্রতা ব্যতীত করবে না। আল্লাহ বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
অবশ্যই পবিত্রতা অবস্থায় কোরআনকে স্পর্শ করতে হবে।
হ্যাঁ, এবং এই পবিত্রতার প্রাথমিক স্তর হলো ওযু করা।
আমরা তোতা পাখির মতো কোরআন পড়ে যাই, কিন্তু এর অর্থ বুঝি না।
অবশ্যই আমাদের কোরআনের অর্থ বোঝা জরুরি। তবে কোরআন, অনেকে বলে যে কোরআন অর্থ না বুঝলে সওয়াব হবে না, এটা ভুল। কোরআন পড়লেই সওয়াব হবে, তবে আমাদের অর্থ বোঝাও জরুরি, অর্থ বোঝা দরকার আমাদের প্রত্যেকেরই। আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আল্লাহ আমাকে কি বললেন, আমার সাথে কি টপিকে, কোন টপিকে কোন কথোপকথন করলেন আমি বুঝলাম না, এমন যেন না হয়।
তার মানে আমি যে কোরআন যে 2 খতম 3 খতম দেওয়া হয়, আমি মনে করি যে এভাবে যে খতমের পাশাপাশি যদি অর্থসহ কোরআনটা পড়া হয় তাহলে আরো বেশি উপকার হয়। আপনি কি মনে করেন?
আমি সমস্ত দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলবো, কোরআন তো অবশ্যই খতম করতে হবে, তবে রমজানে আমাদের অর্থ বোঝার জন্য সারা বছর আমরা কোরআনকে আমাদের সঙ্গী বানাতে পারি। আর রমজানে আমরা যত খতম দিব তত বেশি সওয়াব পাবো, খতম দেওয়া জরুরি। অনেকে অলসতার দরুন এই তারাবি নামাজ সংক্ষেপে পড়ে চলে আসেন, সূরা তারাবি পড়েন, সূরা তারাবির আমেজের পরিচিত। আমার মতে আমি বলবো, আপনারা খেয়াল করে যদি এই খতমে তারাবিতে শরীক হন, খেয়াল করে শোনেন, যদি খেয়াল করে নাও শোনেন, আপনি দাঁড়িয়ে থাকেন, তাও তো আপনি কোরআন খতমের সওয়াব পাচ্ছেন। সুতরাং আমাদের, হ্যাঁ, এটা হলো মাহিন্দ্র ক্ষণ, রমজান হলো আমাদের কোরআনের মাহিন্দ্র ক্ষণ এবং জান্নাতে যাওয়ার মাহিন্দ্র ক্ষণ আমাদের।
তার মানে আমাদের রমজান একটা করে কোরআন খতম।
আল্লাহ তাআলা এমন একটি মাস আমাদেরকে উপহার দিয়েছেন, এই মাসকে আমরা আঁকড়ে ধরবো এবং এই মাস থেকে আমরা যেন একটা ইবাদত যেন আমার কাছে ছুটে না যায়।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা কোরআন সম্পর্কে আলোচনা শুনলাম। পবিত্র মাহে রমজানুল মুবারক মাস, কোরআন নাজিলের মাস। আসুন কোরআন অনুযায়ী নিজের জীবনকে গড়ে তুলি, কোরআনের রঙে নিজের জীবন রাঙিয়ে তুলি, কোরআন পাঠ করি এবং অন্যকে কোরআন পড়ার জন্য উৎসাহিত করি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যিনি কোরআনুল মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসুন আমরা যারা কোরআন পারি না, আমরা কোরআন শিক্ষা অর্জন করি এবং অপরকে কোরআনুল কারীম শিক্ষা দিই। ইফতারের পূর্ব সময়ে মুনাজাত করলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। আসুন মহান আল্লাহর দরবারে দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, ইফতারের সামনে নিয়ে আপনার দরবারে হাত তুলেছি, দয়া করে মেহেরবানি করে আমাদের মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন,
আমাদের রোজাগুলোকে আল্লাহ আপনি কবুল করে নেন। সামনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ রোজাগুলো যেন পালন করতে পারে সেই তৌফিক দান করে দেন।
আমিন,
আমাদের পিতা মাতা যারা অন্ধকার কবরে তাদেরকে আল্লাহ আপনি ক্ষমা করে দেন। রব্বুল আলামিন যারা ব্যবসা বাণিজ্য করে আল্লাহ সকলের ব্যবসা বাণিজ্যকে আল্লাহ কামাই রুজির মধ্যে আল্লাহ আপনি বরকত দান করে দেন। Keraniganjer Alo ইসলামিক অনুষ্ঠানকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
সকল সাংবাদিক ভাইদেরকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।